الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلى الله قصد السبيل ومنها جائر ولو شاء لهداكم أجمعين. وقال تعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى: في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মিশকাত ইসলামী কমপ্লেক্স বাসুয়াপাড়া ও আয়না খাতুন সালাফিয়া বালিকা মাদ্রাসার উদ্যোগে দুই দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসে আমরা অতীব ব্যস্ততার মধ্য দিয়ে দূরদরাজ থেকে দিনদার ইমানদার মুসলিম ভাইয়েরা আমরা আসতে পেরেছি। সেজন্যই আমরা আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। উক্ত মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি। এই খুশি হওয়ার কারণে আমাদের সকলকেই একটু জোরে সোরেই আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা যেন পরিবেশকে মুখরিত করতে পারি। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, যিনি আমাদের উক্ত মাহফিলে আসার তৌফিক দান করেছেন এবং যার মাধ্যমে আমরা ইসলামের বিধিবিধান পেয়েছি, যিনি না আসলে আমরা এই শরীয়ত পেতাম না, ঠিক কিনা কন? যার মাধ্যমে আমরা শরীয়তের বিধিবিধানগুলি পুঙ্খানুপুঙ্খরূপে পেয়েছি, আমরা তার প্রতি দরুদ সালাম পাঠ করি। তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উক্ত মজলিসের সম্মানিত সভাপতি সাহেব এবং মঞ্চে উপবিষ্ট আলেম ওলামা বৃন্দ, আমরা সকলেই উক্ত মাহফিলে আসতে পেরে ভাগ্যবান হয়েছি। কীরকম? এত অঞ্চলের মধ্যে, অত্র অঞ্চলে আপনারা ছাড়া আরো মানুষ আছে না? আছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কিন্তু এই মাহফিলে আসার মতো সুযোগ করে দেন নাই, তাই না? দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বা আপনা আমার জন্য আল্লাহ কল্যাণ রেখেছেন বিধায় আমরা আসতে পেরেছি, ঠিক কিনা কন? কল্যাণটা কি রকম লক্ষ্য করে দেখুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দিনের বুঝ, দিনের জ্ঞান দান করেন। এর মর্মে একটা হাদিস আনা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মান ইউরিদুল্লাহ বিহি খাইরান ফালিয়ুফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান, আল্লাহ তাআলা তার তাকে সেই দিনের জ্ঞান দান করেন, এই বুঝ দান করেন। তো এত মানুষের মধ্য থেকে সকলে আসতে পারে নাই, আল্লাহ তাআলা আপনাদেরকে পছন্দ করেছেন বিধায় আপনারা আসতে পেরেছেন, তাই না? এই জন্য আমরা আল্লাহ তাআলার নিকট আবারও শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা এসেছেন কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার জন্য, তাই না? এই গ্রন্থটির নাম কি? আল কোরআন। এটা একটা মূল্যবান কিতাব।
মহাবিশ্বের মহাবিস্ময় এই কেতাবটা, যার মতো এই ধরনের কেতাব আর দ্বিতীয়টা হতে পারে না। এটাকে বলা হয়েছে হুদাল্লিন নাস, মানব জাতির হেদায়েতের জন্য সমস্ত দিক নির্দেশনা এর মধ্যে রয়েছে, যা সঠিক পথ দেখায়, এর অনুসরণ যদি করতে পারি। কোনো সন্দেহ আছে? আছে সন্দেহ? না, এটা সর্বশ্রেষ্ঠ একটি নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। যদি এরকম একটা কিতাব না আসতো তাহলে মানুষ কোনো মতভেদ মত পার্থক্যের সুন্দর সমাধান নিতে পারত না, ঠিক কিনা কর? এজন্যই আল্লাহ পাক তিনি বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফালইফরাহু ওয়া বিযালিকা ফালইফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, নবী আপনি বলে দিন, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি অনুগ্রহ এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি অনুগ্রহ। সুতরাং এই অনুগ্রহ প্রাপ্ত হবার পর তোমরা আনন্দ করো, তোমরা উল্লাস করো, আনন্দ করো, খুশি হয়ে যাও। তোমরা পৃথিবীর বুকে যত কিছু কামাই করেছো, যত অর্জন করেছো, সব থেকে সেই জিনিসটি হলো উত্তম। তার নাম কি? কোরআনুল কারীম। যা কিছু পৃথিবীতে অর্জন করেছো সকল কিছু থেকেই উত্তম এই কোরআন। এটা হলো সর্বোৎকৃষ্ট একটা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই জন্য আল্লাহ বলছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ করো, খুশি হও। এই আনন্দের অর্থ এই নয় যে নাচ গান বাদ্যযন্ত্র বাজায় নাইসে নাইসে আনন্দ করব, তা না। এখানে যে বিধান দেওয়া হয়েছে এই বিধানগুলি মানার মাধ্যমে, আমল করার মাধ্যমে আনন্দিত হওয়া, ঠিক কিনা কন? আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমরা যেন পুঙ্খানুপুঙ্খরূপে এই বিধানটি মেনে চলতে পারি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলি আমিন। এই বিধানের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে যে বিধানগুলি আছে, যে আইন কানুন বিধিবিধান আছে, এগুলির ব্যাখ্যা লিখে শেষ করা সম্ভব? সম্ভব? সম্ভব নয়।
যে পৃথিবীতে যত গাছ আছে সকল গাছগুলিকে যদি কলম বানানো হয়, আর যত পানি আছে সমস্ত পানিগুলিকে যদি কালিতে পরিণত করা হয়, গাছরূপী কলম আর পানিরূপী কালি দ্বারা যদি আল্লাহ তাআলার কালিমাতের ব্যাখ্যা লিখতে শুরু করা যায়, সব শেষ হয়ে যাবে, কিন্তু এর কালিমাতের ব্যাখ্যা লিখে শেষ করা সম্ভব না। আল্লাহু আকবার। এটা এমন একটা কেতাব, সেই কেতাব থেকে আপনারা শুনতে এসেছেন, তাই না? যাক, আমি এত দূরে যাব না, যেহেতু সময়ের স্বল্পতা। আমি মূল্যবান কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বান্দাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার আনুগত্যের জন্য, ঠিক কিনা কোন? আমরা কার আনুগত্য করব? আল্লাহ পাক। এবং এই জন্যই আল্লাহ তাআলা তিনি সৃষ্টি করেছেন মানব জাতি, জিন জাতিকে। পৃথিবীতে যত কিছু আছে, তার যত মাখলুকাত আছে, সকলেই আল্লাহ তাআলার আইন কানুন হুকুম মেনে চলছে, তাই না? এজন্য আল্লাহ পাক মানব জাতিকেও তিনি তার আনুগত্যের জন্য সৃষ্টি করেছে। এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাতিকে, জিন জাতিকে সৃষ্টি করেছে একমাত্র আমার আনুগত্যের জন্য, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে। তাহলে আল্লাহ তাআলার গোলামি করা, দাসত্ব করাই হলো, এটা হলো মানুষের কর্তব্য, আল্লাহ তাআলার বান্দাদের কর্তব্য। যদি না করে তাহলে সে কি হবে? অবাধ্য হয়ে যাবে, তাই না? মানুষ বিশ্বাসগত দিক থেকে কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটি হলো বিশ্বাসী, আর অপরপক্ষে আর একটি হলো অবিশ্বাসী। মুমিন, কাফির, নাস্তিক, আস্তিক, তাই না? এবার আল্লাহর ভাষায় শুনি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছেন কাউকে কাফির অবিশ্বাসী করে, আবার কাউকে মুমিন বিশ্বাসী করে। কয়টি শ্রেণী হলো? দুইটি। কথা কি আমার বুঝে আসছে? এই দুইটি শ্রেণী, কিন্তু সকলের জন্য আল্লাহ পাক বিধান দিয়েছে।
এর নাম কোরআনুল কারীম। এর মধ্যে বিধান আছে, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোন কাজ করলে আল্লাহ খুশি হবেন, কোন কাজ করলে আল্লাহ নারাজ হয়ে যাবেন, সব কিছু এর মধ্যে বর্ণনা, বিশদভাবে বর্ণনা করা আছে। তিবিয়ানান লিকুল্লি শাই, প্রতিটি জিনিস পুঙ্খানুপুঙ্খরূপে ব্যাখ্যা করা আছে এর মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন তার আনুগত্যের জন্য। মানুষের স্বভাব, চরিত্র, নেশার হলো সে কারো না কারো সামনে মাথা নত করবে, কারো না কারো সামনে মাথা নত করে তার কাছে কিছু চাইবে, ঠিক কিনা এখন? এটা হলো মানুষের একটা নেচার, এটা চরিত্র। এজন্যই আমাদের একজন সত্তা আছেন, তার নাম কি? আল্লাহ পাক। এজন্যই আমরা আল্লাহ তাআলার কাছেই চাবো। কার কাছে চাবো? আল্লাহ তাআলার কাছে চাবো। এজন্যই আমরা প্রত্যেক নামাজের মধ্যে একটা সূরা পড়ে থাকি, তার নাম কি? প্রত্যেক রাকাতে, প্রত্যেক রাকাতে এই সূরা না পড়লে সালাতেই হবে না। তো তার সে সূরাটার নাম হলো সূরা আল ফাতিহা। ওর মধ্যে দোয়া আছে। আল্লাহ পাক তিনি বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে আল্লাহ পাক তিনি তার প্রশংসা করলেন। আল্লাহ বলছেন যে যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি জগৎসমূহের প্রতিপালক, তিনি করুণাময়, মেহেরবান, দয়ালু, তিনি কিয়ামত দিবসের মালিক, অধিপতি। এরপরে বলা হয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি। আমরা কার ইবাদত করি? কথা মনে হয় বুঝে আসছে না, জোরে সোরে বলুন তো, আমরা কার ইবাদত করি? আল্লাহ পাক। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা চাও, ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ একমাত্র আমরা তোমার কাছেই সাহায্য চাই। তাহলে আমাদের চাওয়া পাওয়া কার কাছে হবে? আল্লাহ তাআলার কাছে।
সুতরাং আল্লাহ তাআলার জন্য আমরা সঠিকভাবে ইবাদত করতে পারি সেই তৌফিক আল্লাহ দান করেন, সকলে বলি আমিন। ইবাদতের ক্ষেত্রে যে বিধান দেওয়া হয়েছে, যে নীতিমালা দেওয়া হয়েছে, এই নীতিমালা ছাড়া যদি অন্য কোনো নীতিমালা আবিষ্কার করা হয় তা গ্রহণযোগ্য হবে? কশ্চিন কালেও হবে না। যা আমার আজকের বিষয় ছিল বেদাত। তাহলে বেদাত, যে আমলের মধ্যে বেদাত আছে সে আমল কখনো কবুল হবে না, ঠিক কিনা কোন? তাহলে আমলটি হতে হবে আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যে পদ্ধতিতে শিখিয়েছেন সেই পদ্ধতি অনুযায়ী সে আমলটি হতে হবে। আল্লাহ পাকের পক্ষ থেকে যে বিধান এসেছে তার নাম কি? ইসলাম। তার নাম কি? ইসলাম। এই ইসলাম যে পদ্ধতি দিয়েছে, যে নিয়ম নীতি দিয়েছে, এই নিয়ম নীতির মাধ্যমেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছেন, যে নিয়ম পদ্ধতি শিক্ষা দিয়েছেন, এই পদ্ধতি অনুযায়ী আমল হতে হবে, অন্যথায় গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বান্দাদেরকে সতর্ক করে দিচ্ছেন যে দুনিয়ার মানুষেরা শোনো, পৃথিবীর বুকে পথ আর মতের অভাব নাই। এই পৃথিবীতে যত দার্শনিক এসেছে, যত সুশীল সমাজ এসেছে, এক একটা সুশীল সমাজ, এক একজন দার্শনিক, তারা বিভিন্ন মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য, মানুষের মধ্যে কলহ বিবাদ, মত পার্থক্যের মীমাংসার জন্য বিভিন্ন রকমের তারা কি করেছে, মত এবং পথ তারা তৈরি করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটি পথ দিয়েছেন, সেই পথটির নাম ইসলাম। ওই পথের যদি অনুসরণ করে, ওই মতের যদি অনুসরণ করে, ওই ইসলামের বিধিবিধানের যদি অনুসরণ করে, তাহলে দুনিয়ার যত মানুষের বানানো যত মত আর পথ আছে এগুলির মাধ্যমে কখনো শান্তি আসতে পারে না। একমাত্র শান্তি আসবে হলো ইসলামের মাধ্যমে, ঠিক কিনা কন? এ কথার মধ্যে সন্দেহ আছে? নাই। দেখুন আল্লাহ পাকের ভাষায় শুনুন, এই পথটি আসছে কোথা থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়ালাল্লাহি কাসদুস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছা পর্যন্ত, আল্লাহ পর্যন্ত পৌঁছার একটা পথ আছে, সহজ পথ আছে। ওয়া মিনহা জাইর, আর এই পথের আশেপাশে কিছু বক্র পথ আছে।
সোজা পথের সোজা পথের আশেপাশে কিছু বক্রপথ আছে, যা আল্লাহ তাআলা তিনি জানিয়ে দিচ্ছেন। এই বক্রপথ কোনটা আর সোজা পথ কোনটা তা আমাদের জানা দরকার আছে কিনা কন? অবশ্যই আছে। এখন আসুন এইটা এই আয়াতটি আমরা একটা হাদিসের মাধ্যমে জেনে নেই। ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাত্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মাটিতে একটা কি করলেন, একটা দাগ টানলেন। দাগ টানার পরে তারপরে তিনি বললেন সুম্মা ক্বালা, তারপর তিনি বললেন হাযা সাবিলুল্লাহি মুস্তাকিমান, এটাই হলো এই সোজা যে দাগটা দেখতেছো এটাই হলো সিরাতে মুস্তাকিম, সোজা রাস্তা। যেটা সোজা টান দিলেন, দাগ দিলেন, এটাই হলো কি সোজা রাস্তা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, সুম্মা খাত্তা আনিল ইয়ামিনি ইয়ামিনিহি ওয়া শিমালিহি, ওই সোজা রাস্তার বাম পাশে এবং ডান পাশে কিছু দাগ টানলেন। দাগ টানার পরে তিনি বললেন হাদিহি সাবিল, এগুলিও এক ধরনের রাস্তা। ওয়ালাইসা মিনহা সাবিলুন ইল্লা আলাইহি শাইতান, এগুলি কোনো সোজা রাস্তা নয়, একমাত্র শয়তানের রাস্তা ছাড়া। শয়তানের রাস্তায় বাঁকা রাস্তাগুলি দেখা যাচ্ছে, সোজা রাস্তার পাশে যে রাস্তাগুলি দেখা যাচ্ছে এগুলি হলো শয়তানের রাস্তা। শয়তান ওই রাস্তাগুলির মধ্যে বসে থেকে কি করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ইয়াদউ ইলাইহি সুম্মা ক্বারাআ, এরপরে মানুষদেরকে ওই বাঁকা রাস্তার দিকে শয়তান আহ্বান করতে থাকে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বুঝাইয়া দিলেন এবং আয়াত একটি আয়াত তেলাওয়াত করে তিনি জানিয়ে দিলেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এই যে সোজা দাগ দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই হলো সোজা রাস্তা, সিরাতে মুস্তাকিম, এটা হলো ইসলামের রাস্তা, ফাত্তাবিউহু, তোমরা সেই রাস্তার অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউ সুবুলা, এর আশেপাশে যেগুলি রাস্তা দেখা যাচ্ছে, পথ দেখা যাচ্ছে, এগুলির অনুসরণ করা যাবে না। অর্থাৎ ইসলাম হলো সোজা রাস্তা, আর যতগুলি মতভেদ মতবিরোধ রয়েছে এগুলি হলো কি বাঁকা রাস্তা, ঠিক কিনা কন?
ইবাদতের মধ্যে ভেজাল ঢুকিয়ে দিয়েছে শয়তান। সে ভেজালগুলি কি কি ইনশাল্লাহ আমি আপনাদের সামনে একটু সংক্ষিপ্ত আকারে বলবো, যেগুলি আমরা শরীয়তের শরীয়ত মনে করে, এগুলি সওয়াব মনে করে আমরা এই কাজগুলি করে থাকি। এগুলো একটু জানার দরকার আছে কিনা কন? আছে না? ঈদে মিলাদুন নবী পালন করা, তারপরে সিরাতে মাহফিল পালন করা, রেলি করা, জশনে জুলুস করা। যখন রবিউল আউয়াল মাস আসে তখন এগুলি করতে থাকে এক শ্রেণীর মানুষ। আছে না করে না? এটা কি সোজা রাস্তা না বক্র রাস্তা? বক্র রাস্তা। কিয়াম করা, মিলাদ পড়া, শবে মেরাজ পালন করা, শবে বরাত পালন করা, হালুয়া রুটির আয়োজন করা এবং আতশবাজি বাজি করা, এগুলি হলো সম্পূর্ণরূপে বেদাত। খতমে কোরআনের অনুষ্ঠান করা, কোরআন পড়ে বকশিস দেওয়া, এগুলি কি বেদাতি কাজ। ইসালে সওয়াবের নামে কিছু অনুষ্ঠান করা, খতমে বুখারীর আয়োজন করা, খতমে গাউসিয়ার আয়োজন করা, এই এই কাজগুলি করে। জন্মবার্ষিকী পালন করে, মৃত্যুবার্ষিকী পালন করে, পয়লা বৈশাখ পালন করে। আজকে কয় তারিখ? এপ্রিল মাসের চোদ্দ না তিন তেরো তারিখ। হ্যাঁ, এই কালকে দেখবেন মুসলমান এই হারাম কাজকে তারা বরণ করে নিবে। আহা, বাসন্তী রঙের শাড়ি পরবে আর যুবক যুবতীরা বাকবাকম বাকবাকম করে রাস্তাঘাটে খালি দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে। আহা, পান্তা ভাত আর ইলিশ মাছ, বলে নাউজুবিল্লাহ। এগুলি পালন করে কিনা কন? আহা, এগুলি বেদাত। এগুলি যারা করবে তাদের স্থান জাহান্নাম ছাড়া আর কোনো গতি নাই। বুঝতে পারছেন? দেখুন, লক্ষ্য করুন, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি বলছেন। এগুলি বিধানের মধ্যে অন্তর্ভুক্ত করলো কে, যার অনুমতি আল্লাহ দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দীনি মা লাম ইয়াযান বিহিল্লাহ। তাদের কোন শরীক আছে যে তারা এই বিধানগুলি তাদের জন্য প্রণয়ন করেছে? কে করলো এগুলি? মা লাম ইয়াযান বিহিল্লাহ, যার অনুমতি আল্লাহ পাক দেন নাই। এগুলির অনুমতি আল্লাহ দিয়েছেন? বলুন না এক বাক্যে, আল্লাহ দিয়েছেন? অনুমতি দেন নাই। এগুলি করলো কে? কোন শরীক তাদের এই কাজগুলি করলো?
আহা, ভেবে চিনতে কাজ করে না। বড় হুজুরে বলল, বুজুর্গানে দিন বলল, পীর সাহেব বলল, আর অন্যায় পালন করা শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, এরা তো অনুমানের উপর ভিত্তি করে কথা বলে থাকে, অনুমানের উপর ভিত্তি করে তারা নিজেরা দলিল বানায়া মানুষের মধ্যে চালায়া দেয়। আল্লাহ পাক তিনি বলছেন, ওমা লাহুম বিহি মিন ইলমিন ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন। তাদের এই ব্যাপারে কোনো জ্ঞান নাই, এরা অনুমানের উপর ভিত্তি করে তা কাজ এই কাজগুলি করে থাকে, এগুলির অনুসরণ করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি অপর আয়াতের মধ্যে বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ পাক তিনি বলছেন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তোমাদেরকে সংবাদ দিব না যে বেশি বেশি আমল করে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে তারা এই কাজগুলিকে ভালো মনে ভালো মনে করে করে যাচ্ছে, কিন্তু এরা দুনিয়াতে এই আমলগুলি করে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। কি কি হয়েছে? ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। সুতরাং ওদের স্থান কোথায় হবে? জাহান্নাম। আল্লাহ পাক তিনি সূরা ঘাস গাশিয়ার মধ্যে তিনি উল্লেখ করেছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আমল করতে করতে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে, যে আমলের মধ্যে রাসূলদের কোনো অনুমোদন নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশ নাই। তাসলা নারান হামিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই এই ধরনের আমলকারীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। তাহলে আমরা কি জাহান্নামে যেতে রাজি আছি নাকি? না। তাহলে কোথায় যাব? জান্নাতের মধ্যে। আল্লাহ পাক তিনি বলছেন, ফামান ইয়ামাল মিনাস সালিহাত, যারা সৎ আমল করবে, ওহুয়া মুমিন, সেই ব্যক্তি হলো মুমিন। সেই ব্যক্তি কি? মুমিন। তাহলে আমলটি হতে হবে আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি দেখিয়েছেন এই পদ্ধতি অনুযায়ী আমল করতে হবে, তাহলেই আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা সম্ভব হবে। তাহলে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারলে আমরা তখন জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ।